আজ দুপুরে সন্দেশখালি থানা এলাকায় এসেছিল বিজেপি নেত্রী প্রিয়াঙ্কা টিব্রুয়াল। তার কাছে সন্দেশখালি তৃণমূল নেতা দিলীপ মল্লিক সহ আরও বেশ কয়েকজনের বিরুদ্ধে অভিযোগ জানিয়েছিল, তাদের অত্যাচারের কথা জানিয়েছিল। তারপর আজ সন্ধেবেলায় এই প্রতিবাদী মুখ অন্বেষা মণ্ডলকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে মুখ বেঁধে পুকুরের পাড়ে খুন করার চক্রান্ত করে বেশ কিছু দুষ্কৃতীরা। তারপর বাইরের কুকুর ডাকাডাকি করার জন্য ওই মহিলার গলার আওয়াজ শুনতে পেয়ে প্রতিবেশীরা ছুটে আসলে দুষ্কৃতীরা পালিয়ে যায়।
একটা মায়ের সম্মান হানি হয়। এত করে বলছি, এত করে আমরা এত আন্দোলন করেও ওনারা আমাদের কোনো প্রোটেকশন দেয়নি, আমাদের সহযোগিতা করেনি। আজকের আজকের সেটাই আজকের মা বোনেদের যেটা আমরা এতদিন লুকিয়ে এসেছিলাম সম্মানের ভয়ে, আজকে সেই সম্মানে গেছে। আজকের ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ জেনে গেছে যে সন্দেশখালীর মা বোনেদের সম্মান, এর উপরে তাদের সম্ভ্রম লুট হচ্ছে, তাদের নির্যাতিত করছে।
আমাদের বাইরে কুকুর ডাকছিল বলে আমি বাইরে বেরিয়েছিলাম। বাইরে বেরোনোর পর হঠাৎ কেউ এসে মুখটা চেপে ধরে। তারপর আমি কিছুই কাউকে চিনতে পারিনি। না চিনতে পারার পর আমাকে টানতে টানতে নিয়ে গেছে। আমি পুকুরের খোলে পড়ে গেছি। ওখান থেকে আবার টেনে নিয়ে আমাদের মাঠের অফ সাইডে ঘেরির বাঁধের ওইখানে যখন আমার মেয়ে মা মা করে ডাকছে তখন মুখটা বেঁধে দিয়ে ওইখানে কুকুর চেঁচামেচি করছে, তখন আমাকে ওইখানে ফেলে দিয়েছে। তখন আমি ভয়ের ত্রাসে ওইখানে পড়ে গেছি। তারপরে উঠে আমি যখন ডাকছি তখন সবাই খোঁজাখুঁজি করছে। তারপরে আমি আস্তে আস্তে হাঁটতে হাঁটতে সাইডের দিকে এসেছি। আসার পর তখন বাড়ির লোক এসে আমি কান্নাকাটি করতে, তখন সবাই বাড়ির চারিদিকে শব্দ হচ্ছে শুনে সবাই বেরিয়েছে। বেরোনোর পরে বলছে যে সন্দেশখালি যাবতীয় ঘটনা যা হয়েছে এসব মিথ্যে, তোমাকে কোর্টে গিয়ে বলতে হবে, এবং যদি এইটা দিলীপ মল্লিকের হাতে এনাকে তুলে দেওয়া যায় তাহলে সন্দেশখালির সব ঘটনা সমস্যার সমাধান হয়ে যাবে।
Bureau report, Royal Bangla T V.